তুই কি সেই কারণে অভিমান করেছিস যে এঁঠো ফলটা তোর বদনে তুলে দে? কানাই, এঁঠো ফলটা তোর বদনে কেন তুলে দেই জানিস? বনের মাঝে কত বিষবৃক্ষ রয়েছে,
মেন ভোকালটা একটু বাড়াই দাও, মেন ভোকালটা একটু বাড়াই দাও।
আর সেই বিষবৃক্ষের ফল খেয়ে যদি তোর দেহ থেকে প্রাণ পাখি উড়াল দিয়ে চলে যায় ভাই,
হরি বল হরি বল, ধৈর্য ধরো, ধৈর্য ধরে চলো।
কানাই তো আমরা বাঁচা মরার মন্ত্র জানি না। কানাই, কিন্তু তুই তো বাঁচা মরার মন্ত্র জানিস। ওই বিষ ফল খেয়ে যদি আমাদের দেহ থেকে প্রাণ পাখি উড়াল দিয়ে চলে যায়, তুই তো আবার মরা দেহে প্রাণ ফেরাতে পারিস। কানাই রে, তোর কাছে নয় আমরা আর কোনো ধন চাই না। কানাই, কানাই, তোর সঙ্গটা যে বড় ভালোবাসি। কানাই, শুধু আমরা নয় ভাই, যত ধেনুর পাল রয়েছে তারা যে কৃষ্ণ বদন দর্শনে
হরি বল হরি বল।
কেউ তো মঠে যেতে চায় না। তারা পশুকুলে জন্ম পেয়েও কানায় রে, তারা যে কৃষ্ণ বড় ভালোবাসে। সুদাম বলছে, এই শ্রীরাম, তাদের পশু বলে
বলিস না
তাদের পশু বলে ও ভাই ডাকিস না
ওদেকে ওদেকে পশু, ওরে ওদেকে ওরে ওদেকে ওরে ওদেকে পশু, বলিস না ভাই,
যাদের নয়নে বহে কৃষ্ণ,
বহে কৃষ্ণ প্রেমে, কৃষ্ণ প্রেমের ধারা,
তাদের পশু বলা
পশু বলা সাজে না রে। যাদের নয়নে বহে, যাদের নয়নে বহে কৃষ্ণ প্রেম ধারা, আরদের পশু বলিস না তোরা,
যাদের নয়নে বহে
বহে কৃষ্ণ প্রেমে, প্রেমের ধারা,
তাদের পশু বলে বলিস না তোরা, বহে কৃষ্ণ প্রেমের ধারা।
ওদের পশু বলিস না তোরা,
যাদের নয়নে বহে প্রেমের ধারা,
ওদের পশু বলিস না তোরা,
যাদের নয়নে বহে প্রেমের ধারা,
ওদের পশু বলিস না তোরা,
যাদের নয়নে বহে প্রেমের ধারা,
ওদের পশু বলিস না তোরা,
যাদের নয়নে বহে প্রেমের ধারা,
ওদের পশু বলিস না তোরা,
যাদের নয়নে বহে প্রেমের ধারা,
ওদের পশু বলিস না তোরা রে।
কানাই, এই কানাই, এখনো কি মাথাখানা নিচু করে দিয়ে চুপচাপ বসে থাকবি? বল না। মধুমঙ্গল এসে বলছে, আরে শ্রীরাম, কানাই কেন মাথা নিচু করে আছি জানিস? মোরা স্বপনে কখনো মধুর বচন,
স্বপনে কখনো মধুর বচন,
স্বপনে কখনো মধুর বচন,
স্বপনে কখনো মধুর বচন,
তুমি বলে নাই তারে রে, ডেকেছি ওরে রে হরে রে আই রে কানাই রে, ও শিশুর এই ধারা রে,
তুমি বলি নাই তারে ওরে হরে রে আই রে কানাই রে, ও শিশুর এই ধারা রে,
আমরা শুদ্ধ সখ্য ভাব যে করি,
সূক্ষ্ম সূক্ষ্ম ভাব যে করি,
কাঁধে চড়ি আরে কাঁধে করি, শুদ্ধ সখ্য ভাব যে করি।
কাঁধে করি আরে কাঁধে চড়ি, সূক্ষ্ম সূক্ষ্ম ভাব যে করি।
এইবার বুঝেছি কেন অভিমান করেছিস, এইবারটা বুঝেছি। মোরা স্বপনে কখনো মধুর বচন তুমি বলি নাই তোরে। কানাই, সব বাস্তবে তো অনেক দূরের কথা, আমরা স্বপ্নের মাঝেও তোকে কখনো মধুর বচনে ডাকি নাই। ডেকেছি কেমন করে? ওরে কানাই রে, আই রে কানাই রে, খেয়ে যা কানাই রে, তা তোকে তুই তুই বলে ডাকি, এই কারণে তোর অভিমান হয়েছে, তাই তো? ঠিক আছে কানাই, তোর এই কারণে যদি অভিমান হয় তবে আজ হইতে আজ হইতে আমরা কোনো সখা তোকে আর তুই তুই বলে ডাকবো না, তুই যা বলে সম্বোধন করতে বলবি আমরা তোকে তাই বলে সম্বোধন করব। বাবা, ভগবান বলছে এই জগতে আমি সকল কিছু সহ্য করতে পারি, কিন্তু ভক্তের নয়নের জল আমি ভগবান কোনোদিনও সহ্য করতে পারি না।
হরি বল হরি বল।